সৌদি-কাতারও এখন হামাসের বিরুদ্ধে? ফিলিস্তিন ইস্যুতে চমকে দিল ১৭ দেশ। হামাসের বিরুদ্ধে এবার কি ঘুরে দাঁড়ালো পুরো মুসলিম বিশ্ব? যেখানে পশ্চিমারা আগে থেকেই হামাস বিরোধী, এবার সেই কাতারে যোগ দিল সৌদি আরব, কাতার, মিশর, সব মিলিয়ে ১৭টি শক্তিধর দেশ। ফ্রান্স সৌদি সম্মেলনে গাজার শাসন থেকে হামাসকে সরিয়ে দিতে যৌথ আহ্বান জানালো এই দেশগুলো। তাদের দাবি, হামাসকে নিরস্ত্রীকরণ করে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিতে হবে অস্ত্র। আরও বিস্ময়কর, কাতার, তুরস্ক আর জর্ডানের মতো দেশও এই বিবৃতিতে স্বাক্ষর করেছে, যারা আগে সরাসরি হামাসের পাশে থাকত। তাহলে প্রশ্ন উঠছে, এই অবস্থান কি ইসরায়েলকেই সুবিধা করে দিচ্ছে? ঘোষণায় স্পষ্ট, হামাস যেন ৭ অক্টোবরের হামলার জন্য পুরস্কৃত না হয়। আর জাতিসংঘ তত্ত্বাবধানে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের কথাও উঠেছে। এটাই কি সেই মুহূর্ত যেখানে মুসলিম দেশগুলো হামাস থেকে মুখ ফিরিয়ে নিয়ে ফিলিস্তিনের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনে নতুন পথ খুঁজছে? নাকি এর পেছনে আছে আরও কোনো বড় ভূরাজনৈতিক চাল?